এটা হচ্ছে এটা চিকেন টিক্কা তরিকা ইন্সটাগ্রাম, তরিকা ইন্সটাগ্রাম। আবার একটা মুরগি 4 পিস করেও পাকাইতে পারবো এই মশলা, আবার টিক্কাও বানাতে পারবো। প্রথমে টিক্কা বানাইলে মুরগি কাইটে হাড্ডি ছাড়া টিক্কা সাইজ করবো, বাস। পরে এই ব্লেন্ডারে দুইটা পেঁয়াজ, একটা রসুন, একটা টমেটো, একটা ফিলফিল বাড়ি ও দুইটা রব, 4-5টা লেবুর রস, একটু আদা, তারপরে একটা মাজন ও বাগদনুস পাতা একাটি, তারপরে জৈতুন তেল দিয়ে ব্লেন্ডার করুন। পরে মশলা, এটা মশলা হয়েছে রসুন পাউডার, পেঁয়াজ পাউডার, সাম্মাক, অল্প একটু লাল মরিচ পাউডার, পাপরিকা, ধনিয়া পাউডার ও মিক্স স্পাইস ও লবণ, জৈতুন তেল দিয়ে ব্লেন্ডার করে পরে এরকম মাখাইয়া রেখে দিন ফ্রিজে, বাস।